বর্তমানে দেশের সার্বিক অবস্থা বিবেচনা করে প্রেক্ষাগৃহে নতুন সিনেমা মুক্তির সাহস করছেন না প্রযোজক নির্মাতারা। মুক্তির জন্য প্রস্তুত থাকলেও ভালো সময়ের অপেক্ষায় তারা। এক্ষেত্রে ব্যতিক্রম প্রযোজক অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। কোনোরকম প্রচারণা ছাড়াই চার অক্টোবর দেশের বিশটি প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়া হয়েছে জিম্মি। তবে অনেকটা দায়সারাভাবেই সিনেমাটি মুক্তি দেয়ায় হতাশ হল মালিকরা। চব্বিশ সেপ্টেম্বর ফেসবুকে পোস্টার প্রকাশের মাধ্যমে চার অক্টোবর জিম্মি মুক্তির ঘোষণা দেন ডিপজল। ব্যাস, এখানেই শেষ। আর কোনো প্রচারণা দেখা যায়নি সিনেমার। এমনকি সিনেমার নায়িকা শিরিন শিলাও সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্টার শেয়ার করেননি। তবে প্রচারণা ছাড়া জিম্মি দর্শকের কাছে কতটুকু পৌঁছায় সেটাই এখন দেখার বিষয়। এর আগে ডিপজলের অমানুষ হলো মানুষ মুক্তির সময়েও একই অবস্থা লক্ষ্য করা গেছে। সেই সিনেমাটি ব্যবসায়িক সাফল্যের মুখ দেখেনি। জিম্মি সিনেমা হিসেবে মুক্তি পেলেও তৈরি হয়েছিল ওয়েব সিরিজ হিসেবে। দু হাজার বাইশ সালের প্রথম ভাগে শুরু হওয়া সাত পর্বের সিরিজটি পরিচালনার দায়িত্বে ছিলেন মন্তাজুর রহমান আকবর। কন্টেন্টের ধরনের সঙ্গে বদলে গেছে পরিচালকের নামও। সিনেমার পোস্টারে মন্তাজুর রহমান আকবর নয়, পরিচালক হিসেবে লেখা হয়েছে ডিপজলের নাম। তবে আলোচনা করেই তাদের নাম ব্যবহার করা হয়েছে বলে জানান নির্মাতা।